দেখুন, মানুষের সম্বন্ধে কিছু বদনাম করতে চাই না, কিন্তু কিছু কিছু সময় আছে কিছু না বলে থাকাও যায় না। পৃথিবীর কিছু ছ্যাবলা মার্কা মানুষ আছে যাদের বিবরণ আমি দিচ্ছি। ধরুন কেউ জিজ্ঞেস করলো আপনাকে, আপনার বাবা কি করে? আপনি বললেন চাকরি করে। বা আবার কেউ বললো আপনার বাবা কি করে? আপনি বললেন ব্যবসা করে। ব্যবসা ঠিক আছে, যে কোনো জিনিসের ব্যবসা ট্যাবসা হতে পারে। ধরুন কারোর বাবা সবজির ব্যবসা করে, মাছের ব্যবসা করে বা জামা কাপড়ের ব্যবসা করে, সে হয়তো বলতে চাইছে না যে আমার বাবা এই ব্যবসা করে, কিন্তু না, খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করবে কিসের ব্যবসা করে। ধরুন কেউ চাকরি করে, ছোটখাটো চাকরি তো কেউ করতে পারে, নর্মাল জব বা গভর্নমেন্ট নাও হতে পারে, সেটা প্রাইভেট ব্যাংকেও হতে পারে বা অন্য আদার্স কোথাও হতে পারে। কিসে চাকরি করে, কোথায় চাকরি করে, কত বছর চাকরি করে, কত টাকা মাইনে, পার্মানেন্ট চাকরি, রিটায়ারমেন্ট কবে, বাড়ি আসবে কবে, কতদিন পর পর বাড়ি আসে, চাকরিটা ভালো। ধর আপনি ব্যবসাটাই বললেন, অনেকে তো আছে যে বাবা ফেরিওয়ালা হতে পারে বা ছোটখাটো মাছ ব্যবসায়ী হতে পারে, ছোটখাটো সবজি ব্যবসায়ী হতে পারে, ছোটখাটো। ধরুন আপনি লজ্জাবোধে বলতে চাইছেন না, কিন্তু তাই বলে কি বাবা বলে পরিচয় দেওয়া যাবে না? বাবা তো আমাদের বুকে জড়িয়ে আমাদের রাখতে হবে, কারণ সারা জীবন তার বুকে করে আমরা বড় হয়েছি। তো খুব ভালো কথা, আপনি বলতে চাইছেন না, তবুও কি ব্যবসা করে, কোন ব্যবসা করে, কবে থেকে ব্যবসা করে, পুঁজি প্রথম কে দিয়েছিল? বলছে তোর বাবা দিয়েছিল পুঁজি। ব্যবসা কি ভালোভাবে চলে না লসে রান করছে? ওরে প্রশ্ন, ওরে ক্ষুদা। এইটা গেল বাবার বাড়ির তরফে। এবার হচ্ছে বিয়ের পরে। ধরুন কোনো একটা কারণে কারোর সঙ্গে যাই হোক কপালটা পুড়লো, মানে আপনার বিয়ে হলো, বর কি করে? একই প্রশ্ন সেম, বাবার জায়গায় বর এনে যাওয়া হয়। বর কি করে? চাকরি করে। সরকারি চাকরি? হ্যাঁ বা না, উত্তর একটাই। কবে থেকে, কতদিন ধরে? ছেলে ভালো, ক টাকা মাইনে পায়, সংসার চলে যায় তো? সে কিন্তু আমাদের চালাতে আসছে না, সংসার চলে যায় তো, সেভিংস কিছু আছে, কয় টাকা জমাইছিস? ধরুন আপনি বললেন একটা কোম্পানিতে কাজ করে, কোন কোম্পানিতে আছে, কোথায় পোস্টিং, কোম্পানির জায়গা কি, কোম্পানির নাম কি, কোন জায়গাকার কোম্পানি, কোম্পানি রেজিস্টার্ড তো, তোমার নেয় না কাছে? তুমি কি বাবার বাড়ি থাকো, শ্বশুর বাড়ি থাকো না কেন? ওই বাড়িতে টাকা পয়সা দাও না, যা টাকা পয়সা তুমি নিজের কাছেই রাখো, শ্বশুর বাড়ির লোক তোমার ভালোবাসে না। আর যদি বলেন ব্যবসা করে, সেম, কোন ব্যবসা, কোথাকার ব্যবসা, ছোট ব্যবসা না বড় ব্যবসা, লসে না লাভে, সব কিছু বলতে। এ ভাই তোরা কত কৈফিয়ত নিবি রে, আমি কি তোর কাছে ঠেকা নিয়ে বসে আছি? তোরা তো প্রশ্ন করিস কেন? এ ভাই তোদের বলেছি ব্যবসা করে বা চাকরি করে ওই নিয়েই থাক, তোরা তো খোঁচায় খোঁচায় খোঁচা খোঁচা জিজ্ঞেস করিস কেন? হ্যাঁ, পাঁচ টাকা যদি কম পড়ে বা দশ টাকা যদি কম পড়ে তোরা কি আমি দিতে আসবি? তোদের লাইফে কি আমরা ইন্টারফেয়ার করি বল? তোরা কেন প্রত্যেকটা মানুষকে এভাবে বিভ্রান্ত করিস বলতো? সবটাকে চেঞ্জ কর ভাই।
কোনো অজানার বিষয় জানাটা ভালো, কিন্তু পাশের মানুষটা বা অজানা কোনো মানুষের ব্যাপারে এত জানার কৌতূহল কেন? জানার তো শেষ নেই, সেই সব জানো না। মুখের সামনে আসলে তো অপমান করি না, মুখের উপর যেটুকু বলি, উপদ্য উপদ্যে যেটুকু বলি সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকো। আমার লাইফ, আমার সংসার, আমার বাবা, আমার বর, আমরা যেরকম আছি ভালো আছি, তোমার ইন্টারফেয়ারের কোনো প্রয়োজন নেই। তোমাদের লাইফেও কিন্তু আমরা ইন্টারফেয়ার করতে যাচ্ছি না। তাহলে যেটুকু উপর দিয়ে উপর দিয়ে বলেছি, ভালো আছি, সুখে আছি, মন্দ আছি, খারাপ আছি, যাই আছি ওই নিয়েই থাকো। এটাও একরকম গেল। তারপরে যদি ভুল করেও বলে ফেলেন বাবা বা বর কেউ বিদেশে থাকে, বিদেশে থাকে কোন দেশে, কয় টাকা মাইনা, কয় বছর আছে, খাওয়া খরচা ওখানকার নিজেদের, তারপর কি টাকা পয়সা জমি বাড়ি পাঠাতে পারে না? বাইরের টাকা তো ম্যাক্সিমাম বাড়ি আসেন না, থোক টাকা পাঠালে তাও কটা পাঠাতে পারে। বলছি এই এবার দোহাই লাগে, থেমে যা, থেমে যা। এইসব মানুষগুলোকে মুখের উপর কিছু বলতেও পারি না আর সহ্যও করতে পারি না। এই তোরা কি বিবেক বুদ্ধির মাথা খেয়েছিস? হ্যাঁ, কলমের পেছন দিয়ে লিখেছিস? বোধ বুদ্ধি নেই তোদের, বোধে বড়ি খাওয়াতে হবে। উপদ্য উপদ্য যেটুকু বলি সেইটুকু সন্তুষ্ট থাক না, এত কাটি করিস কেন, এত জানার বিষয় কেন তোর ভাই? একে তো জ্বালায় জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম, তারপরে গোদের উপর বিস্ফোরা, ভাল লাগে না।